জীবনে প্রথমবার কোনো অ্যাডভেঞ্চার করলাম, তাও আবার গভীর জঙ্গলে, সঙ্গে ছিল সাঁওতালি নাচ। তো বন্ধুরা, ভিডিওটা শুরু করা যাক। দিনটা ছিল চারই অক্টোবর আর আমাদের ডুয়ার্সের ডে টু।
সকালের
সকালের ব্রেকফাস্ট কমপ্লিট করার পর সবাই মিলে নেমে পড়েছি এই যে সুইমিং পুলে। সবাই মিলে বলতে আমরা চারজন মেয়ে আর আমার বাবান, আর জামাইবাবুরা গেছে টিকিট কাটতে, কারণ আমরা যাচ্ছি আজকে বিশাল বড় একটা অ্যাডভেঞ্চার করতে। এখানে সবাই মিঙ্গেল, শুধু আমি একমাত্র সিঙ্গেল। কাবাব মে হাড্ডি হতে এসেছি,
কারণ সবার বর নিয়ে এসেছে, শুধু আমারই বর নেই।
অনেকক্ষণ স্নান মজা সুইমিং করার পর আবার রুমে গিয়ে স্নান করে আমরা সবাই লাঞ্চ সেরে রেডি হয়ে গেছি।
আর
এখন যাব আমরা ডুয়ার্সের জঙ্গলের ভেতরে, অনেকটা ঝুঁকি নিয়ে আর বিশাল বড় একটা অভিজ্ঞতা নিয়ে ফিরবো যদি বেঁচে থাকি, এটাই ছিল তখন চিন্তা ভাবনা। তারপর আমাদের গাড়ি চলে এসেছে, সবাই আমরা গাড়িতে উঠে পড়েছি। এখানে সবাই যায়নি, দুজন মিসিং ছিল, ওই দুটো দিদির বর যায়নি, শুধু আমরা চারজন মেয়ে আর ছেলে বলতে বাবান আর জামাইবাবু ছিল।
নি
তো সবাই আমরা এখন যাচ্ছি, মনে অনেকটা ভয় আর অনেকটা সাহস নিয়ে যাচ্ছি। সবারই ভয় লেগেছে, এত গভীর জঙ্গলে প্রথম, তাও আবার এমন একটা গাড়িতে। এটা যেহেতু সরকারি গাড়ি ছিল, আমাদের সঙ্গে ড্রাইভার তার সাথে গার্ডও ছিল, যতই থাকুক হয়তো লাগে। গাড়ির হাতে ছিল না কোনো বন্দুক, না ছিল কোনো লাঠি। যেতে যেতে একটা ময়ূরের দেখা পেলাম। আমরা দেখার আগে গার্ড গেছে, গার্ডই আমাদের দেখিয়ে দেয়। আর ছবিতে তেমন ভালো আসছিল না আমার ফোনে, ভিডিওতে তো তেমন আসছিলই না।
আর
আর দেখতেই পাচ্ছ কতটা গভীর জঙ্গল আর এরকম সরু রাস্তা। আমরা গেছি আর অনেক গাড়ি এই সময়ে যায়, তাই বেশি কিছু দেখা মেলে না। ওরা গাড়ির শব্দে জঙ্গলের ভেতরে ঢুকে যায়। আমাদের গার্ড দেখায়, আমরা দেখি। এখানে একটা ময়ূর ছিল, জুম করেও তোমাদের দেখাতে পারলাম না, নিজের চোখে দেখতে পেয়েছি, বাট ফোনের ক্যামেরায় আসছিল না। যেতে যেতে একটা সুন্দর ঘরে দেখা পেলাম। এখানে যারা বন দপ্তরে চাকরি করে তারা অনেকে এখানে থাকে।
তার
তারপর আমরা জঙ্গল পেরিয়ে চলে এসেছি। এখান থেকে আবার আমরা যাব এই মহিষের গাড়িতে, একটা টাওয়ারে উঠবো, সেখান থেকে উঠে মানে সমস্ত জীবজন্তু আর কি দেখা মেলে। তো সবাই ওখানে এই গাড়িতে করে যাচ্ছে। আর জঙ্গলটা ছিল অনেক বড়, মানে জঙ্গলটা শেষ করতে অনেক টাইম লেগেছে।
আর
তোমাদের তো পুরো ভিডিওতে দেখাতে পারবো না তাই। আর গাড়ি থেকে নেমেও পড়েছি। দেখো এখানে পোষা হাতি, পোষা হাতি দেখে শান্তি, জঙ্গলি হাতি দেখা মেলেনি। আর ভাবছি যদি হাতি একটা সামনে চলে আসতো তাহলে আমাদের অবস্থাটা কি হতো। এখন আমরা টাওয়ারে উঠবো, তাই হেঁটে হেঁটে যাচ্ছি সবাই মিলে। উঠেও পড়েছি। আর এখান থেকেই দেখতে পাচ্ছ একটা নদী, এই নদীটার নাম হচ্ছে জলঢাকা নদী। তো এখানে টাওয়ারের উপরে অনেক লোকই ছিল, সবাই এখানে আসে ঘুরতে। আর এই যে তোমরা দেখতে পাবে এখন গন্ডার, আমিও দেখেছি, তোমাদের সঙ্গে শেয়ার করছি। তোমরা কতটা কি দেখতে পারবে জানি না, ভিডিওতে তেমন ভালো আসে না। ওই যে একটা ময়ূর দেখতে পাচ্ছ। আর এখানে দেখেছি বাইসন, গন্ডার আর হরিণ আর ময়ূর। যার পথে না একটা চিতাবাঘও দেখেছিলাম, কিন্তু আমার ফোনের ক্যামেরা অন ছিল না বলে তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না। আর এই যে দেখো বাইসন, আর গার্ডটা আমাদের যেতে যেতে অনেক গল্প বলছিল যে সব থেকে হাতির থেকেও খতরনাক নাকি বাইসন। এর আগে নাকি চল্লিশ সিটের বাস যাত্রী সহ উল্টে দিয়েছিল, অনেক অনেক ক্ষতি করে।
এর
তারপর দেখো এখানে গন্ডার আছে, তোমরা দেখতে পাচ্ছ, আমি একটু জুম করেছি।
যাই হোক, তোমরাও আমার সঙ্গে দেখো। এরপর এই যে এক থোপা কাশ ফুলের মধ্যে থেকে বেরিয়ে আসবে এখন হরিণ। আর নদীটাও সুন্দর, একদম বালির চড়া। আমার তো মনে হচ্ছিল চলে যাই, বাট গেলে তো আর আমি ফিরে আসতে পারবো না এখান থেকে। পুরো এদিকটা পুরো এরিয়া পুরো জঙ্গল, জঙ্গলের কোনো শেষ নেই। গার্ড আঙ্কেল আমাদের যেতে যেতে অনেক গল্প বলছিল। এই জঙ্গলে, ডুয়ার্সের জঙ্গলে চার থেকে পাঁচজন প্রত্যেক বছর মারা যায়। আর এখন গাড়ি বেশি যাওয়ার জন্য অল্প কিছু দেখতে পেলাম। আর মানে কালী পুজোর পর থেকে দিনে একটাও গাড়ি যেতে পারে, নাও যেতে পারে জঙ্গলের ভেতর, বেশি আর কি চলে আসে বাইরে।
তখন
আর গাড়ি শব্দ পেলে ওরা ভেতরে চলে যায়। ওখান থেকে বেরিয়ে আমরা চলে এসেছিলাম একটা গ্রাম সাঁওতালি নাচ দেখতে।
মে
তারপর সেখানে দিল আমাদের চা, আর সাথে ছিল বিস্কুট, বাট আমি বিস্কুটটা নিইনি, চাটা নিয়েছিলাম।
এক
এখন দেখছি আমার দিদি সাঁওতালদের সঙ্গে নাচ করবে, এর জন্য ছোট ননদকে টানাটানি করছে, চল চল নাচি। ওরা দুজনেই যেহেতু ভালো নাচতে পারে, তো ওরা গেল নাচার জন্য। আমার জামাইবাবুর কি হয়েছে, মানে মাথায় যে কখন কোন পোকা নাড়া দেয় আমি বুঝি না। তো দিদি আর ও নাচছিল, খুব ভালো লাগছিল। আমি আর ওই দিদিটা বসে বসে দেখছিলাম, কিন্তু জামাইবাবু সেটা সহ্য হচ্ছিল না। আর ওই দিদিটাকে বসা দেখে আমাদের পাঠাবেই পাঠাবে। আমি বলছি পারি না পারি না, তাও আমাকে জোর করে পাঠিয়েছে। সেই দৃশ্য দেখলে তোমরাও হাসবে। দেখো এখানে একটা ফরেনারও খুব সুন্দর নাচছিল, তার বউও নাচছিল, বউটা বাঙালি। যাই হোক, ফরেনারটাও এত সুন্দর নাচছে, আর আমি কি হাদার হাদা একটু নাচতে পারি না। আমার নাচ দেখলে তোমরা সবাই মানে হেসে মানে গড়াগড়ি খাবে। এই যে আমি আর দিদিটা বসেছিলাম কত সুন্দর, এই যে আমাদের পাঠিয়ে দিয়েছে ওপরে, আমাকে দেখতেই পাচ্ছ। মানে আমি একটু স্পিড দিয়ে দিয়েছি, কারণ আমার নিজে দেখতেই যা লজ্জা লাগছে, হেসে গড়াগড়ি খেতে ইচ্ছে করছে। তোমাদের দেখলে কি হবে দেখছো, আমি নড়তেই পারছি না, মনে হয় আমি সব থেকে মোটা এখানে, এরকম একটা ব্যাপার। তার জন্য হালকা করে একটু স্পিড দিয়ে দিয়েছি যাতে আমাকে একটু কম দেখা যায়। পরে আমি তার জন্য একটা সাঁওতালির সঙ্গে হাত ধরে ভেতরে চলে গেছি, কারণ আমার এই নাচ কেউ যদি দেখে সবাই হেসে পাগল হয়ে যাবে। দরকার কি ভাই হার্ট অ্যাটাক করে দেবে আমার নাচ দেখলে, এর জন্য ভেতরে চলে গেছি। নাচ তো অনেক হলো, এখন আমরা বেরিয়ে পড়েছি রিসর্টে যাওয়ার উদ্দেশ্যে। আর অ্যাডভেঞ্চারের আসল রহস্য তো এখন পুরো অন্ধকার গভীর জঙ্গল, সব গাড়িগুলো বেরিয়ে গেছে, লাস্ট গাড়ি আমাদের। আর এই গভীর জঙ্গলে আমরা সত্যি, এই যে ক্যামেরা আমার অন ছিল, যদি আরেকটু অন করে রাখতাম তোমাদের আমি চিতাবাঘটা দেখাতে পারতাম। আমিও অফ করেছি, আর চিতাবাঘটা এই যে এই পাশ থেকে ওই পাশে ক্রস করে চলে গেছিল। মানে এরপরে দিয়েছে হাওয়া, আর এই যে বৃষ্টি শুরু হলো, তারপর তো ইতিহাস হয়ে গেছে জানোই, কত বন্যা কত কিছু হয়ে গেল, ধস নিয়ে পড়লো। প্রথমবার ঘুরতে যাওয়াটা পুরো স্মরণীয় হয়ে থাকবে আমাদের। আর গেছিলাম একটা অ্যাডভেঞ্চার করতে, কিন্তু ঘুরতে গিয়ে দুটো অ্যাডভেঞ্চার করে ফেলেছি। এই যে বৃষ্টি শুরু হলো, জল হয়ে গেছিল, আর জলের স্রোতের মধ্যে আমরা কিভাবে দড়ি ধরে ধরে পার হয়েছি সেটা আমরাই জানি। আর হাতটা ছেড়ে গেলে সত্যি তিস্তায় ভেসে যেতাম। তার মধ্যে আমি জানি না আবার সাঁতার। আবার কোথাও ঘুরতে গেলাম, তাও আবার একদম নিউজের শিরোনামে চলে গেছি, তোমরা তো সবাই সেটা অলরেডি জেনেই গেছো।
আসার সময় না প্রচুর ভয় পেয়েছিলাম, জামাইবাবুও ভয় পেয়েছিল, কিন্তু আমাদের বুঝতে দেয়নি। একটা গাছ পড়ে গেছিল, আর সেই গাছটা একটু পাশেই পড়া ছিল, আমাদের যদি রাস্তায় ক্রস করে যেত তাহলে আমরা কি করে বাড়ি ফিরতাম সেটাই মানে ভাবছি। সবাই ভেবেছিল যে এখান দিয়ে কি হাতি গেল নাকি, কিন্তু গার্ড আঙ্কেল বললো না হাতি যায়নি, হাতি গেলে আমি গন্ধ পেতাম। ইনি যেহেতু অনেক দিন ধরে বনে চাকরি করে, তো হাতি বা পশু পাখির গন্ধ উনি বুঝতে পারে, অনেক দূরে থাকলেও উনি বুঝতে পারবে, মানে হাতি আশেপাশে থাকলে বুঝতে পারবে আর কি। তো যাই হোক, ভালোভাবেই আমরা রিসর্টে পৌঁছেছিলাম। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।